What a day, eh?
মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি ছড়িয়ে দেওয়ার মাধ্যমেই আমরা বিশ্বকে পরিবর্তন করতে পারি। বন্যার্তদের সহযোগিতা করা মানে আমাদের ভালোবাসা ও সহানুভূতি সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। একটি ক্ষুদ্র সাহায্য একটি বড় পরিবর্তন আনতে পারে। ছোট ছোট সহযোগিতাও বিপদগ্রস্ত মানুষদের জীবনে বড় প্রভাব ফেলতে পারে। এই ভিডিওটির মাধ্যমে বন্যার্তদের সহযোগিতার সঠিক গাইডলাইন দেব এবং আমরা কিভাবে তাদের সহযোগিতা করেছি সেটিও আপনাদেরকে জানাবো। তো চলেন বেশি দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিও। একদমই অতি শর্টকাটে আপনাদের মাঝে শেয়ার করব আমরা কিভাবে বন্যার্তদের সাহায্য করেছিলাম। তারপরে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু সঠিক গাইডলাইন শেয়ার করব, যেগুলো আপনাদের বন্যার্তদের সাহায্য করতে অনেক কাজে দেবে। আমাদের টিমের দলনেতার দায়িত্ব পালন করেছিলেন তরিকুল ভাই, যার অবিরাম চেষ্টায় আজ আমরা বন্যার্তদের পাশে দাঁড়াতে সক্ষম হয়েছি। তার সাথে আমি আপনাদেরকে পরিচয় করাই দিব। তিনি আর কেউ না, আপনারা সকলেই তাকে চিনেন এবং জানেন। আমাদের সকলের এবং আমার এলাকার সম্মানিত তরিকুল ভাই। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার ফেসবুক পেজের নাম তরিকুল টু পয়েন্ট জিরো। ভাইয়ের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমার মতো একজন সামান্য মানুষকে বন্যার্থ মানুষদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। উনতিরিশে আগস্ট সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমরা মেহেরপুর গাংনী থেকে রওনা দিয়ে দিই। আমাদের টিমের মেম্বার ছিল পনেরো জন। খাবার রান্নার জন্য যত প্রকারের জিনিস দরকার এবং বিশুদ্ধ পানি থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসার ঔষধ সমস্ত কিছুই আমরা নিয়ে যাই। যেতে যেতেই ঢাকায় না ঢুকতেই আমরা বিরাট একটা জ্যামের মধ্যে পড়ে যাই। ভাইরে ভাই, যে লেভেলে জ্যাম, একদম মাথা নষ্ট করা জ্যাম। জ্যামের কারণে আমাদের পৌঁছাইতে বেশ অনেক লেট হয়ে যায়। কুমিল্লা দাউদকান্দি টামটা গ্রামে আমরা পৌঁছাই তিরিশে আগস্ট দুপুর বারোটার দিকে। সেখানে আমরা খাওয়া দাওয়া ও নামাজের সিদ্ধান্ত নিই। আর তাছাড়াও আমরা যেহেতু রান্না করা খাবার বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যার জন্য আমাদের রান্নাবান্না করার জায়গাও প্রয়োজন ছিল। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশেই একটা বাড়িওয়ালার সাথে আমাদের দলনেতা কথা বলেন। তারা আমাদেরকে খুবই খুশি মনে রান্নাবান্না করার পারমিশন দিয়ে দেন। রান্নাবান্নার কাজে তারা অনেক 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 বেশি আমাদেরকে সাহায্য করেছিল। সেখানে আমরা খাবার রান্না করে প্যাকিং কাজ সম্পূর্ণ করি। তারপরে আমরা ফেনীর দিকে যাই। ফেনীর দিকে যাওয়ার পরপরেই আমরা জানতে পারি ফেনীর অবস্থা আগের থেকে অনেকটাই স্বাভাবিক, যার জন্য আমরা আবারও সিদ্ধান্ত নিই আমরা যাব নোয়াখালী সেনবাগে। তারপরে আমরা নোয়াখালী সেনবাগে চলে আসি। আমরা স্পিড বোট অথবা নৌকা কোনোটাই নিয়ে যেতে পারিনি। ওখানে যাওয়ার পরপরেই ওখানকার অবস্থা অনেক ভয়াবহ অবস্থা ছিল। আমরা যেখানে ছিলাম ওখানে তেমন ভয়াবহ অবস্থা ছিল না, কিন্তু স্থানীয় লোকজনদের কাছে থেকে শোনা সেখান থেকে দুই কিলোমিটার এক কিলোমিটার ভিতরে গেলেই নাকি এক মানুষ পানি। আমরা কুমিল্লার দাউদকান্দি থেকে রওনা দিয়েছিলাম তিরিশে আগস্ট সন্ধ্যা সাতটার দিকে এবং আমরা নোয়াখালী সেনবাগে পৌঁছাই রাত এগারোটা পনেরোর দিকে। সেখানে খাবার বিতরণ করতে বেশ অনেকখানি সময় লাগে। তারপরে আমরা রাত একটার দিকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমরা বাসায় পৌঁছাইছিলাম একত্রিশে আগস্ট বিকেল সাড়ে চারটার দিকে। মানবতা তখনই অর্থবহ হয় যখন আমরা একে অপরের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিই। সেখানে গিয়ে তাদের দুঃখ কষ্ট ভরা কথা তাদের বাড়ি ঘর হারানোর দুঃখ, তাদের কত কত কষ্টের কথা শুনে আমাদের যেতে যা কষ্ট হয়েছে সেটা তাদের কষ্টের কাছে কিছুই নয়। আপনার সাহায্য এবং সমর্থন এক ব্যক্তির জীবনে পরিবর্তন আনতে পারে। সুতরাং দয়া করে এগিয়ে আসুন এবং যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়ান। বন্যার্তদের সহযোগিতা করতে চাইলে আমি আমার বাস্তব জীবন থেকে আপনাদেরকে কিছু সুনির্দিষ্ট গাইডলাইন দিব, যেগুলো জানলে এবং মানলে আপনার করা সাহায্যটি কার্যকর হবে ও সঠিকভাবে পৌঁছাবে। এক নম্বর পয়েন্ট, পরিস্থিতি মূল্যায়ন করুন। প্রথমে জেনে নিন কোথায় সহায়তার প্রয়োজন সবচেয়ে বেশি। সেই ক্ষেত্রে আপনি স্থানীয় প্রশাসন বা রিলিফ সংস্থার সাথে যোগাযোগ করে জানুন কোন এলাকার সাহায্য প্রয়োজন। প্রয়োজনীয়তার তালিকা তৈরি করুন। কি কি জরুরি জিনিস প্রয়োজন, যেমন খাদ্য, পানি, ঔষধ, পোশাক ইত্যাদি। দুই নম্বর পয়েন্ট, ত্রাণ সামগ্রী সংগ্রহ ও প্রস্তুত করুন। জরুরি সামগ্রী সংগ্রহ করুন। শুকনা খাবার, পানির বোতল, প্রাথমিক চিকিৎসা সামগ্রী, পোশাক, স্যানিটারি প্যাড, ওষুধ ইত্যাদি সংগ্রহ করুন। প্যাকেজিং ও প্রস্তুতি। প্রতিটি পরিবার বা ব্যক্তির জন্য আলাদা আলাদা প্যাকেট তৈরি করুন যাতে তারা সহজেই ব্যবহার করতে পারে। তিন নম্বর পয়েন্ট, আর্থিক সাহায্যের জন্য তহবিল সংগ্রহ করুন। তহবিল সংগ্রহের প্রচার চালান। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে অথবা সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে। স্থানীয় দাতা ও সংস্থার সাহায্য নিন। স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান বা এনজিওদের সহায়তা চাইতে পারেন। চার নম্বর পয়েন্ট, ত্রাণ বিতরণের জন্য একটি দল গঠন করুন। স্বেচ্ছাসেবক দল তৈরি করুন। যারা বিতরণের কাজে অংশ নিতে চান তাদের নিয়ে একটি দল গঠন করুন। প্রত্যেকের দায়িত্ব সুনির্দিষ্ট করে দিন। স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিন। নিরাপত্তা ও সঠিক ব্যবস্থাপনার জন্য স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিন। পাঁচ নম্বর পয়েন্ট, ত্রাণ বিতরণের কার্যক্রম পরিচালনা করুন। ত্রাণ বিতরণের স্থান নির্ধারণ করুন। বন্যা কবলিত এলাকায় এমন স্থান নির্ধারণ করুন যেখানে সহজে ত্রাণ সামগ্রী বিতরণ করা যায়। একটি সিস্টেম তৈরি করুন যেখানে ভিড় ও বিশৃঙ্খলা এড়াতে টোকেন অথবা অন্যান্য ব্যবস্থাপনা নিশ্চিত করুন। ছয় নম্বর পয়েন্ট, মানসিক স্বাস্থ্য ও সহায়তা প্রদান। মানসিক স্বাস্থ্য সেবা দিন। বন্যার্তদের মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখুন। তাদের কথা শুনুন এবং মানসিক সহায়তা দিন। স্থানীয় মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করুন। যাদের প্রয়োজন তাদের মানসিক স্বাস্থ্যের বিষয়ে সাহায্য করতে পারলে ভালো হয়। সাত নম্বর পয়েন্ট, পরবর্তী পদক্ষেপ ও পুনর্বাসন পরিকল্পনা করুন। পুনর্বাসন পরিকল্পনা তৈরি করুন। যাদের বাড়িঘর হারিয়েছে তাদের পুনর্বাসনের জন্য প্রশাসনের সাথে কাজ করুন। দীর্ঘমেয়াদী সহায়তা দিন। স্বনির্ভরতা অর্জনে সহায়তা করার জন্য কর্মসংস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করুন। আট নম্বর পয়েন্ট, অবশ্যই নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি মেনে চলুন। নয় নম্বর পয়েন্ট, ত্রাণ বিতরণ শেষে মূল্যায়ন করুন। অভিজ্ঞতা শেয়ার করুন। স্বেচ্ছাসেবকের সাথে মিটিং করে কাজের ফলাফল বিশ্লেষণ করুন এবং ভবিষ্যতের জন্য শিক্ষণীয় বিষয়গুলো চিহ্নিত করুন। প্রতিবেদন তৈরি করুন। পুরো কার্যক্রমের একটি প্রতিবেদন তৈরি করুন এবং তহবিল দাতা ও অংশীদারদের সাথে শেয়ার করুন। দশ নম্বর পয়েন্ট, ধন্যবাদ ও সম্মাননা দিন। সকল সাহায্যকারী ও দাতাদের ধন্যবাদ জানান যারা এই কাজে সহযোগিতা করেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং তাদেরকে সম্মান করুন।
এই গাইডলাইনগুলো অনুসরণ করে আপনি বন্যার্তদের কার্যকরভাবে সহযোগিতা করতে পারবেন এবং তাদের কষ্ট কিছুটা হলেও লাঘব করতে ভূমিকা রাখতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। এখনকার মতো আমি Ahnaf আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।